এই সকল যে চোরাই পণ্য স্বর্ণালঙ্কার যা আছে তার ভাগের সে টেরি বাজারে একটা জায়গায় বিক্রি করে বিক্রি করার প্রেক্ষিতে সে যে টাকাটা পায় এই টাকা দিয়ে একটা রয়্যাল এনফিল্ড আঠারো ডিসেম্বর একটা রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল ক্রয় করে এই চোরাই কিন্তু টাকা দিয়ে গত পাঁচ ডিসেম্বর চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অধীনে কোতোয়ালি থানাধীন আসকার দিগের পূর্ব পারে একটা বাসায় একটা দুর্দশ চুরির ঘটনা ঘটে এই সংক্রান্তে গত ১৬ বারো তারিখে কোতালি থানায় মামলা রুজু হয় আর ডিবি পশ্চিম আমরা সংবাদ পাই হলো বিশ তারিখে যে এইরকম একটা চুরির ঘটনা ঘটছে এবং একটা মামলা রুজু হয়েছে ওর পর থেকে আমার বাম পাশে বসা এডিসি নিত্যনন্দ ও আমার ডিবি পশ্চিমের এডিসি সে এটা নিয়ে খুব কাজ করে এবং তথ্য প্রযুক্তি ও ভিডিও ফুটেজ অ্যানালাইসিস করে আমরা প্রথমে আহ শনাক্ত করি হলো জসিমকে টাইগার পাশের জসিমকে আমরা গ্রেপ্তার করি টাইগার পাশের জসিমকে গ্রেপ্তারের পরে আমরা তার কাছ থেকে আমরা যাই হইলো রেয়াজ বাজারের মিঠু এই দুইজনের কে গ্রেপ্তারের পর তারা তাদের কাছ থেকে চুরি হয়। একটা ল্যাপটপ উদ্ধার করি উদ্ধারের পরে জসিম এবং মিঠুর তথ্যের ভিত্তিতে এই চুরির যে মূল হুতা সালাউদ্দিন তার হইলো আনোয়ারা ওখান থেকে গত রাতে আমরা তাকে গ্রেপ্তার করি গ্রেপ্তার করলে সালাউদ্দিন আমাদেরকে জানায় যে সে এই সকল যে চোরাই পণ্য স্বর্ণালঙ্কার যা আছে তার ভাগেরগুলা সে টেরিবাজার টেরিবাজারে একটা জায়গায় বিক্রি করে বিক্রি করার প্রেক্ষিতে আমনের সে যে টাকাটা পায় এই টাকা দিয়ে একটা রয়্যাল এনফিল্ড আঠারো তারিখে আঠারো না আঠারো ডিসেম্বর একটা রয়্যাল এনফিল্ড মোটর সাইকেল ক্রয় করে এই চোরাইকৃত টাকা দিয়ে তো আমরা তার হেফাজত থেকে সেই চোরাইকৃত মোটরসাইকেল মানে চোরাই না অর্থাৎ চুরির বিনিময়ে যে টাকা টাকা দিয়ে যে মোটরসাইকেল ক্রয় করে সেই মোটর সাইকেলটা আমরা হেফাজতে নেই জব্দ করি এবং মূল বিষয় হলো সালাউদ্দিনকে যখন আমরা গ্রেপ্তার করি তখন সে জানাইলো যে ইসমাইন নামে আরেক ব্যক্তি তাকে ওই যে স্বর্ণের দোকান যেখানে ওই চোরাই মাল স্বর্ণ স্বর্ণ চোরাই কিনে সে ওই ওই ইসমাইল নামে একজন ওই দোকানটার সাথে পরিচয় করে দেয় সে ওই দিনই ঘটনার দিন পাঁচ তারিখেই এই স্বর্ণগুলা ওখানে বিক্রি করে তো আবার আমরা ইসমাইলের কাছে যাই ইসমাইলের কাছে গিয়ে আবার আরেক জিনিস পাই গিয়ে দেখি যে ওখানে যে মোবাইলগুলা এইগুলা সব সে চোরাই মোবাইল কিনে কিনে আইএমই কেটে দেয় তো এইখানে বলে আলাদা মোবাইলগুলা রাখার উদ্দেশ্য হলো এই যে মোবাইলগুলা পাঁচটা এই পাঁচটা মোবাইল হলো সোলোরা চুরি করে এই ইসমাইলের কাছ থেকে এই মোবাইলগুলা ক্রয় করে একটারও কিন্তু আইমি নাই একটারও কিন্তু আইমি নাই আইমি কাটা আর ইসমাইলের কাছ থেকে এই আমরা এই বাকি আটটা মোবাইল জব্দ করি এগুলো চড়াই এগুলোর কোনো এভিডেন্স বা কাগজপত্র যত উপযুক্ত নেই এই হইল এই আমাদের আজকের এই অভিযানের উদ্ধারকৃত বিবরণ এবং আসামি গ্রেপ্তারের বিবরণ আমরা তাদেরকে জিজ্ঞাসা করলে যে তোমরা কে কি পাইলা এটা একটু আমাদেরকে তখন সালাউদ্দিন যে হলো সর্দার মূলত পরিকল্পনা করে এদেরকে নিয়ে এই চুরির ঘটনাটা ঘটায় তো বললো যে জসিম একটা স্বর্ণের চেন ভাগ পাইছে এবং একটা ল্যাপটপ আবার নগদ ষোলো হাজার টাকাও নিছে আবার মিঠু মিঠু একটা চেইন এবং নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা নেয় সালাউদ্দিন এই নগদ টাকা ও চোরাই যে বাকিগুলো যেগুলা ছিল এগুলা বিক্রি করে সে রয়্যাল এনফিল্ড মোটর সাইকেলটা সে নিজে শিকার করছে যে এগুলা বিক্রি করে আমি মোটর সাইকেল কিনে ফেলছি তো এই হইল চোরাই পণ্যের ভাগ বিবরণ তো মানে আমাদের কাছে যেটা স্বীকার করছে আর কি ওরা সালাউদ্দিন সে চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে রয়্যাল এনফিল্ড কিনে এবং তার কাছ থেকে আরো ষাট হাজার টাকা আমরা এখানে ক্যাশ পাই এই হইলো বাকি সে বলে যে আমি তো খরচ করে ফেলাইছি মোটর কিনা ফেলাইছি এই হলো তার বিবরণ এই যে মোটর সাইকেল বা এই মোবাইল যে পাই এই মোবাইল কিন্তু একটারও কিন্তু আইএমই বা কোনো কিছুই নাই